নমস্কার বন্ধুরা, Village Food with Kalyani তে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দুর্গাপূজা স্পেশাল ছানার পায়েস রেসিপি।
বন্ধুরা, এই ছানার পায়েসটা বানানো খুবই সহজ আর খেতে একেবারে অমৃত স্বাদের হয়। তাই বলছি বন্ধুরা, যে কোনো অনুষ্ঠানে, পুজো পার্বণ, জন্মদিনে বা যে কোনো অকেশানে এই পায়েসটা বানিয়ে খাওয়াতে পারেন। সত্যি বলছি বন্ধুরা, এই ছানার পায়েসটা যদি কাউকে বানিয়ে খাওয়ান সে কিন্তু আপনাকে কোনো দিনও ভুলতে পারবে না। তাহলে চলুন বন্ধুরা, একেবারে মিষ্টির দোকানের মতো ছানার পায়েস বাড়িতেই কিভাবে বানাবেন সেটা শুরু করা যাক। ছানার পায়েস বানানোর জন্য সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো দুধ। আমি এখানে দু লিটার দুধ নিয়েছি। গ্যাসের ওপরে একটি পাত্র বসিয়ে দিয়েছি আর এই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক লিটার দুধ। আমি এখন এই এক লিটার দুধের ছানাটা তৈরি করে নেব। আমি এখানে রেড কাউ ব্র্যান্ডের দুধ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের দুধ নিতে পারেন। এবার এটাকে একটু ফুটতে দেব। এরপর আমি ছানা কাটানোর জন্য একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ ভিনিগার আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ চামচ জল। জল দিয়ে ভিনিগারটাকে একটু ডাইলুট করে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে সরিয়ে রাখছি। এরপর আমি কিছু পেস্তা বাদাম নিয়েছি ছানার পায়েসে দেওয়ার জন্য। এবার আমি এর মধ্যে একটু গরম জল দিয়ে দিচ্ছি। এই গরম জলটা দিয়ে দশ মিনিট এই বাদামটাকে ভিজিয়ে রাখলে এর খোসাগুলো খুব ভালোভাবে ছাড়ানো যায়। এদিকে দেখুন বন্ধুরা, দুধটা যে গরম করতে বসিয়েছিলাম দুধটা ফুটে উঠতে শুরু করেছে। দুধ একবার ফুটে উঠলেই হবে, খুব বেশি ফোটানোর দরকার নেই। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে মিনিট দুই এইভাবে হাতা দিয়ে দুধটাকে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। মিনিট দুই নেড়ে চেড়ে দুধটাকে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি যে দু চামচ ভিনিগারের সঙ্গে পাঁচ চামচ জল মিশিয়ে রেখেছিলাম সেটা এই দুধের মধ্যে একটু একটু করে দিয়ে দেব। আমি জল মিশ্রিত ভিনিগারটা অর্ধেকটা দিয়েছি, বাকি অর্ধেকটা আমি পরে দেব। ভিনিগারটা দুধের মধ্যে দেওয়ার পর হাতা দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। নাড়তে নাড়তে দেখুন বন্ধুরা, ছানা কাটতে শুরু করেছে। এরপর আমি বাকি যে ভিনিগার মিশ্রিত জলটা আছে সেটা এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার হাতা দিয়ে নেড়ে চেড়ে দুধের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
নাড়তে নাড়তে দেখুন বন্ধুরা, সম্পূর্ণভাবে ছানাটা কেটে গেছে। একেবারে ছানা আলাদা আর জল আলাদা হয়ে গেছে। এবার আমি ছানাটাকে ছেঁকে নেব। ছানা ছেঁকে নেওয়ার জন্য আমি একটি পাত্রের মধ্যে ছাঁকনি বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি সুতির কাপড়। এবার আমি এই ছানাটাকে ছেঁকে নিচ্ছি। সমস্ত ছানাটাকে আমি ছেঁকে নিয়েছি। এবার এই ছানাটাকে দুবার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি ভিনিগার দিয়ে ছানা কাটিয়েছি, তাই জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দই দিয়ে ছানা কাটালে ছানা ধোয়ার দরকার নেই। এবার চারিদিক থেকে কাপড়টাকে ধরে এইভাবে পুটলি করে নিচ্ছি। ছানা থেকে কিন্তু কোনোভাবেই চেপে চেপে জল বের করার দরকার নেই। এরপর এই পুটলিটাকে এইভাবেই রেখে দেবো আধ ঘন্টার জন্য। এরপর আমি যেই পেস্তা বাদামগুলো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, গরম জলে ভিজিয়ে রাখলে বাদামের খোসাগুলো কত সহজেই ছাড়ানো যায়। আমি এইভাবে বাদামের সমস্ত খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সমস্ত পেস্তা বাদামের খোসা ছাড়িয়ে নিয়েছি। আর আমি কিছু কাঠবাদাম নিয়েছি, এই কাঠবাদামগুলোকেও কুচিয়ে নেব। বন্ধুরা, আমি এই কাঁচির সাহায্যে বাদামগুলোকে কুচিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেস্তা বাদামগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি কাঠবাদামগুলোকেও ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, পেস্তা বাদাম আর কাঠবাদাম দুটোকেই আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপরে আমি আধ ঘন্টা পরে পুটলি থেকে ছানাটা বের করে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ছানাটা কতটা সফট হয়েছে। এবার আমি এই ছানার মণ্ড থেকে ছানাটাকে ভেঙে ঝুরো ঝুরো করে নেব। দেখুন বন্ধুরা, ছানার মণ্ড থেকে ছানাটা ভেঙে ঝুরো ঝুরো করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ছানার পায়েসে দেওয়ার জন্য আমি আমুলের এখানে দুশো গ্রামের মিল্কমেড নিয়েছি। বন্ধুরা, মিল্কমেড যদি ছানার পায়েসে দেওয়া হয় খুব সুন্দর খেতে লাগে। এবার আমি মিল্কমেডের ক্যানটাকে খুলে নিচ্ছি। এটাকে আমি পরে ব্যবহার করব। এরপর আমি পায়েস বানানোর জন্য গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক লিটার দুধ। বন্ধুরা, আমি টোটাল দু লিটার দুধ নিয়েছি। এক লিটার দুধের আমি ছানা তৈরি করেছি আর এক লিটার দুধ দিয়ে আমি পায়েস বানিয়ে নেব। বন্ধুরা, এবার এই দুধটাকে জাল দিয়ে একটু ঘন করে নিতে হবে। খুব বেশি ঘন করার দরকার নেই। দেখুন বন্ধুরা, দুধটা আমাদের ফুটতে শুরু করেছে। আরও মিনিট পাঁচেক ফুটিয়ে এটাকে ঘন করে নেব। দেখুন বন্ধুরা, দুধ আমাদের আগে থেকেই অনেকটাই ঘন হয়ে গেছে, এর থেকে বেশি আর ঘন করব না। এবার আমি এর মধ্যে মিল্কমেডটা দিয়ে দেব। দুশো গ্রামের মিল্কমেডটা পুরোটাই আমি এই দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই মিল্কমেডটাকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মিল্কমেডটা পুরোটাই আমি দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি দু মিনিট পরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দুধটা কতটা ঘন হয়ে গেছে, দুধের কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম চিনি। এর থেকে বেশি চিনি দেব না, কারণ মিল্কমেডের মধ্যেই অনেকটাই মিষ্টি আছে। এর থেকে বেশি চিনি দিলে পায়েস মিষ্টি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার চিনিকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, চিনিটা মেল্ট হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে ছানা অ্যাড করে দেবো। আমি আগে থেকে ছানাটাকে ঝুড়ো করে রেখেছিলাম, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত ছানাটা এই দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে দুধের সাথে ছানাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে দু মিনিট ফুটিয়ে নিলেই আমাদের ছানার পায়েস তৈরি হয়ে যাবে। সুন্দর ফ্লেভার আর টেস্টের জন্যে এর মধ্যে দু তিনটে এলাচ গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এবার এই এলাচ গুঁড়োকে পায়েসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পায়েসটাকে আমি আরও মিনিট দুই ফুটিয়ে নিয়েছি। আমাদের ছানার পায়েস একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এর থেকে বেশি আর ফুটিয়ে ঘন করার দরকার নেই, ঠান্ডা হয়ে গেলে এটা অনেকটাই ঘন হয়ে যাবে। এবার আমি এর মধ্যে কুচনো পেস্তা বাদাম আর কাঠবাদাম অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচের তিন ভাগের এক ভাগ লবণ। মিষ্টি জিনিসের মধ্যে সামান্য একটু লবণ দিলে সেটা খেতে খুবই ভালো লাগে। লবণকেও পায়েসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এই পায়েসটাকে আধ ঘন্টা ঠান্ডা হতে দেব। আধ ঘন্টা পরে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা পায়েসটা আগে থেকে কতটা ঘন হয়ে গেছে। এবার আমি এই পায়েসটাকে একটি পাত্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পায়েসটাকে আমি পাত্রের মধ্যে সার্ভ করে নিয়েছি। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল আমাদের ছানার পায়েস। বন্ধুরা, আপনারাও বাড়িতে এই রকম ছানার পায়েস বানিয়ে ফেলুন। আশা করি বন্ধুরা আমার এই ছানার পায়েসের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন আর শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই রকম আরও নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা যখনই আমি ভিডিও ছাড়ব নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।